মুর্শিদাবাদের নবগ্রামে ফের ভয়াবহ পথ দুর্ঘটনা। বারো নম্বর জাতীয় সড়কের শিবপুর টোলট্যাক্স সংলগ্ন এলাকায় শুক্রবার বিকেলে ডাম্পারের ধাক্কায় প্রাণ হারালেন দুই বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা গেছে, বাইকে করে পলসন্ডার দিকে যাচ্ছিলেন বাপি শেখ, বয়স পঁয়তাল্লিশ, ও হজেমা বিবি। সেই সময় পিছন থেকে একটি ডাম্পার গাড়ি সজোরে ধাক্কা মারে তাদের বাইকে। ধাক্কায় ছিটকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। মৃতদের বাড়ি অমরকুণ্ডু অঞ্চলের আছড়া গ্রামে। আকস্মিক দুর্ঘটনায় এলাকায় নেমে আসে শোকের ছায়া। পুলিশ মৃতদেহ উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। এদিকে খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ ঘাতক ডাম্পারটিকে আটক করেছে। একই পরিবারের দুজনের মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
ওরাও আসছে, আমরাও আসছি পেছনে, হলো। তারপরে ওরা যাচ্ছে, গাড়িটা কিন্তু একবারে পুরা সাইডে এসে মেরে দিল। হ্যাঁ, আর আমরা ওর ঠিক দশ হাত পেছনে।
ওরা দুজনেই কি স্পট হয়ে গেছে?
হ্যাঁ, দুজনে স্পটে।
উপর দিয়ে উপর দিয়ে চলে গেছিলো দুজনেরই,
হ্যাঁ, ওপর দিয়ে একবার সব করে জায়গা উপর দিয়ে গিয়েছে।
সব কটা জায়গায়।
ওই দুজনের অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কি কি করে কোথায় ছিল?
কোথায় গেছিল? কত কোথায় গেছিল এখন ইয়াতে নবগ্রাম গেছিল না এখন ওই বহরমপুর গেছিল, কোথায় যে গেছিল তা কেউই বলতে পারবে না, একমাত্র ওরাই জানে আর আল্লাহ জানে যে কোথায় গেছিল।
আর কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট হয়ে আছে পলসন্ডার মোড়ে।
টোল ট্যাক্সে।
অ্যাক্সিডেন্ট ওই মোটর সাইকেলে মনে হয় আর লরিতে করে আছে,
বহরমপুর থেকে ওই মেহেদিপুর পার হয়ে এসে, বহরমপুর থেকে আসাম মুখতে
লরিতে যে মনে হয় ধাক্কা দিয়েছে, মোটর সাইকেলকে ধাক্কা দিয়েছে, দিয়ে দুটো লাশ পড়ে গেছে। পড়া মাত্র ওরা সাথে যান চলে গেছে।
কি কি গাড়িতে?
ওই দেখবে তাই
কি গাড়িতে?
ইয়াতে মনে হয় ডাম্পারে।
নবগ্রাম থেকে উম্মার শেখ ও আসিফ রনির রিপোর্ট, Chetana News.